নন এমপিও প্রতিষ্ঠান এমপিও ভুক্তিকরণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে নন এমপিও সংগঠনের মোর্চা সম্মিলিত নন এমপিও ভুক্ত পরিষদ এর উদ্যোগে শিক্ষকদের লাগাতার অবস্থান কর্মসূচি। রবিবার সকাল দশটা জাতীয় প্রেস ক্লাবের সামনে সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তিকরণের দাবিতে নন এমপিও সংগঠনের মোর্চা সম্মিলিত নন এমপিও ভুক্ত পরিষদ নন এমপিও ঐক্য পরিষদের উদ্যোগে প্রথম দিনের মতন লাগাতার কর্মসূচি শুরু করেছেন তারা। উক্ত কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন A B M Fazlul Karim, general secretary, Bangladesh আদর্শ শিক্ষক ফেডারেশন ও সাবেক সিনেটর ঢাবি। তিনি বলেন, দেশের সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করা সময়ের দাবি। শিক্ষক মান উন্নয়ন ও মানবিক কারণে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করা প্রয়োজন। কর্মসূচিতে সভাপতির বক্তব্যে প্রধান সমন্বয়ক অধ্যক্ষ মোহাম্মদ দবিরুল ইসলাম বলেন, শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত একটি চলমান প্রক্রিয়া। প্রতি বছর এমপিওভুক্ত জন্য আবেদন নেওয়া হবে। দুঃখের বিষয়, গত চার বছর কোনো আবেদন নেওয়া হয়নি। দুই হাজার পঁচিশ সালে যদি আবেদন না নেওয়া হয় তাহলে অনেক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, কারণ দীর্ঘ বিশ পঁচিশ বছর ধরে বিনা বেতনে কেউ চাকরি করতে পারে না। আমরা মনে করি নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের সামাজিক শিক্ষা মর্যাদা ও সীমাহীন কষ্টের চিন্তা করে এমপিওভুক্ত নীতিমালা দুই হাজার একুশের সকল শর্ত বাতিল করে সকল নন এমপিওভুক্ত প্রতিষ্ঠান।
শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা মন্ত্রণালয়কে তিনটে প্রশ্ন রাখছি। এই তিনটির প্রশ্ন জবাব যদি আমরা পাই তাহলে আমরা এখান থেকে অবস্থান কর্মসূচি অব্যাহতি ঘোষণা করব। আমার প্রথম দাবি হচ্ছে, আমাদের জন্য বাজেট আছে, তাহলে সেই বাজেট দিয়ে কেন আমাদের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও দেওয়া হচ্ছে না? আমার দ্বিতীয় দাবি হচ্ছে, আমার ভাই বোনেরা বিশ পঁচিশ বছর তিরিশ বছর এদেশে শিক্ষকতা করে বিদায় নিচ্ছে, মারা যাচ্ছে, অথচ তাদের ভাগ্যের চাকা খুলছে না কেন? এই এমপিও দেওয়ার ক্ষেত্রে কোনো এমপিও নীতিমালা চলবে না। এক দফা এক দাবি, স্বীকৃতপ্রাপ্ত সব প্রতিষ্ঠানকে এমপিও দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আর কাল বিলম্ব না করে, নয় ছয় না করে অতি দ্রুত আমাদের এমপিও ঘোষণা করতে হবে।
সে দুই শিক্ষানীতি চলতে পারে না। এক দেশে শিক্ষক বঞ্চিত আর এক দেশে শিক্ষক বেতন পাবে, এটা চলতে পারে না। আজকে যারা এই দেশকে সংস্কার করেছে তাদের কাছে আমার একটাই প্রশ্ন যে আপনারা কিসের জন্য সংস্কার করেছেন বলেন? আপনারা সংস্কার করেছেন একমাত্র যারা বৈষম্যের শিকার হয়েছে, আমরা বৈষম্যের শিকার, তাই আমাদের ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে। যত সমন্বয়ক আছেন আপনারা, আপনারা যত উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা সহ আমাদের বিষয়টা মাথায় নিয়ে আমাদের এমপিওর ব্যাপারটা দ্রুত ঘোষণা দিতে হবে। কারণ কয়েকদিন পরে রমজান শুরু, আপনারা জানেন। এই রমজান মাসের মধ্যে শিক্ষকরা রোজা দিবে, আল্লাহর নাম নিবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। এই মুহূর্তে যদি ঢাকার মাটিতে শিক্ষকরা থাকে তাহলে এটা হবে অবিচার। এই অবিচারকে ন্যায়ের ভিত্তিতে ঘোষণা দেওয়ার আহ্বান জানাচ্ছি আমি শিক্ষা উপদেষ্টা সহ মাননীয় প্রধান উপদেষ্টাকে। প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমার একটাই দাবি থাকবে যে আপনারা আমাদের এই দাবিটাকে যতক্ষণ পর্যন্ত ঘোষণা না দেয় ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার পায়ে ধরে বলছি, কেউ ঢাকা ছেড়ে যাবেন না। আমাদের এটা শেষ দাবি এবং এটা মরণের দাবি। আগামী কাল থেকে আমাদের প্রধান উপদেষ্টা কাছে আমরা আমাদের সকল দাবি দেওয়ার স্মারকলিপি প্রদান পেশ করব এবং
আমার মানুষকে, মুসলিম সন্তানদেরকে হত্যা করলো এবং এইখানে
প্রিয় ভাইরা আমার, আপনাদের জানতে হবে, বুঝতে হবে, আগামী কাল থেকে কাপড়ের কাপড় নিয়ে আসবেন, কাপড়ের কাপড় যাতে আগামী কাল থেকে প্রত্যেকটি শিক্ষকের গায়ে দেখি। আমাদের হয় মৃত্যু না এমপিও, দুটার একটা আপনাদের মাথায় রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত এমপিওর ঘোষণা না দিবে ততক্ষণ পর্যন্ত এক সরকার এই দেশ থেকে চলে গেছে ভারতে, আজকে আমাদেরকে ধ্বংস করে দিয়ে গেছে, শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়ে গেছে। নন এমপিও যতবার আন্দোলন করেছে ততবার নন এমপিওর জন্য আইন পাস করেছে। এই ফেসিবাদী সরকার শেখ হাসিনা, শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে নিয়ে এসে আমাদের ব্যাপারে সর্বপ্রথম ফাঁসির ব্যবস্থা করতে হবে আগে। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন যে আমাদের ন্যায্য দাবির ঘোষণা না দিয়ে শিক্ষা ব্যবস্থাটাকে বৈষম্যের তুলে দিয়েছে। একদিক দিয়ে বেতন পাচ্ছে, একদিক দিয়ে শিক্ষকরা শিক্ষা প্রতিষ্ঠানে, আর একদিক দিয়ে শিক্ষকরা আজকে এই প্রেস ক্লাবের সামনে। এটা কখনো হতে পারে না। এখানে সকল শিক্ষককে একযোগে ঘোষণা দিতে হবে বেতনের জন্য। প্রিয় ভাইরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত না করি, পরবর্তীতে আপনাদের আমি বিভিন্নভাবে জানাবো, কারণ এই দাবি আদায় করতে হবে, এটা আমাদের ন্যায্য দাবি। শিক্ষকদের চাকরির বয়স নেই, শিক্ষকদের যেই মুহূর্তে পরিবার পরিজন নিয়ে খুশিতে থাকবে বাড়িতে, সেই মুহূর্তে পরিবার পরিজন নিয়ে অত্যন্ত শিক্ষকরা দুশ্চিন্তায় রয়েছে। আজকে এই দাবি দেওয়া অনেক আগে মানে নিলে এই সমস্যা হতো না। এই বিপদের সম্মুখীন বাংলাদেশে করেছে একমাত্র শেখ হাসিনা সরকার। শেখ হাসিনার দোসরদের সবাইকে ধরে ধরে জেলখানায় ঢুকিয়ে আমাদের এমপিওর এই ব্যবস্থা করতে হবে। ওদের যত টাকা ওরা তৈরি করেছে, দেশের টাকা লুট করেছে, তাদের কাছে তাদের টাকা উদ্ধার করে অতি দ্রুত এমপিওর ঘোষণা দিতে হবে। প্রিয় ভাইরা আমার, এক একটা মন্ত্রী কোটি কোটি টাকা লুট করেছে, তাদের টাকা দিয়ে এমপিওর ব্যবস্থা করতে হবে আমাদের। আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আপনাদের আরো অন্যভাবে আপনাদের শোনানো হবে। এই এমপিওর দাবিতে আমরা কেউ ঘরে ফিরে যাব না, আমরা রাস্তায় থাকবো, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিভিন্ন জেলা থেকে এই নন এমপি শিক্ষক কর্মচারী পরিষদ আজকে প্রেস ক্লাব মাঠে উপস্থিত হয়েছি। আমাদের দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর এমপিভুক্ত পাইনি এবং আমাদের মাঝ থেকে অনেক শিক্ষক মারা গেছে, আমাদের মাঝ থেকে চলে গেছে এবং অনেকে করুণ জীবনযাপন করছে, অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা চরম বৈষম্যের শিকার। দলীয়করণের ভিত্তিতে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত করা হয় নাই, অথচ এই সতেরো বছরে দলীয় প্রতি সরকার তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত করেছেন দলীয়করণের ভিত্তিতে, দল বিবেচনা করে করা হয়েছে। আমরা আমরা তাদের দল করি না, বৈষম্যের শিকার, তাই আমাদের প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত করা না হবে, আমাদের এই নন এমপি শিক্ষক আমরা রাজপথ থেকে একজন শিক্ষক এই ঢাকা থেকে বাড়ি ফিরে যাব না। প্রয়োজনে আমরা আত্মহত্যা দেবো, প্রত্যেকটা শিক্ষক এই রাজপথে জীবন দেবে, তাও এমপিভুক্ত না হলে আমরা বাড়ি ফিরে যাব না। তাই আমি সম্মানিত মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষক উপদেষ্টার কাছে আহ্বান জানাচ্ছি, অবিলম্বে আমাদের প্রতিষ্ঠান এমপিভুক্ত করেন। আমাদের এমপিভুক্ত না করলে আমরা এই রাজপথ থেকে আমরা এই রাজপথ থেকে কখনোই বাড়ি ফিরে যাব না। আমাদের জীবন শেষ, আমাদের জীবন থেকে আমাদের জীবনের সোনালী দিনগুলো শেষ হয়ে গেছে, আমাদের জীবনে পাওয়ার মতো আর কিছু নয়। তাই অবিলম্বে এমপিভুক্ত করা না হলে আমরা এই রাজপথে জীবন দেব, তবে এমপিভুক্ত নিয়েই বাড়ি ফিরবো। ধন্যবাদ নন এমপি শিক্ষক সংসদ, ধন্যবাদ সবাইকে।